সিথিতে চওড়া সিঁদুর পরে সকলের সামনে Sona Saha. এবার বিজয়া দশমীর সিঁদুর খেলায় সাধারণত বিধবা মহিলারাই সিঁদুর পরেন, তবে অবিবাহিত হয়েও কেন সিঁদুর পরেছিলেন Sona Saha? এবছর পুজোতে কলকাতায় থাকতে পারেননি সোনা, তবে দশমীর দিন বাড়ি ফিরেই সাক্ষাৎকারে ধরা দিয়েছেন সোনা। আর তাতেই অভিনেত্রীকে নিয়ে উঠেছে হাজার প্রশ্ন। একসময় একটা বিয়ে করেছিল, তবে বেশ কয়েক বছর হয়েছে ডিভোর্স এর, যদিও সেই কথা কেউই কখনো বলছেন না এখন। প্রতীককে নিয়েই সোনা সাহার এখন সব কথাবার্তা হচ্ছে। তাহলে কি প্রতীককে লুকিয়ে বিয়ে করলেন? যদিও এই প্রশ্নটা এড়িয়ে গিয়েছে Sona Saha. বলেন যে, আমার ব্যক্তিগত জীবন নিয়ে আমি কখনোই খোলামেলা জবাব দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, ব্যক্তিগত জিনিস ব্যক্তিগতই থাক। তো বন্ধুরা, তোমরা কে কে প্রতীক সোনা সাহার বিয়ে দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।